ఊ అంటావా అమ్మవా, ఊ అంటావా అమ్మవా.
তো কি অবস্থা সবার, আজকে এই আপুকে নিয়ে কথা বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এই সময় কম, শুরু করো।
কম পেমেন্টের মধ্যে আমি তোমাদেরকে সবাইকে স্পন্সর করে দেবো। আর আরেকটা কথা, তোমরা যারা স্পন্সর করাইতে চাও তারা হচ্ছে ফার্স্টেই নক দিবা যে আপু স্পন্সর করাইতে চাই বা
আপু কি স্পন্সর করার কথা বলছে আমি তো বুঝতেছি না, তোমরা কেউ বুঝে থাকলে আপুর সাথে যোগাযোগ করো।
আমার সামনে থেকে যান।
স্মাইলিং, আপনি পাস স্মাইলিং।
বলে এটা কিন্তু একদম ফিল্টার ছাড়া অরিজিনাল ভিডিও। এখন বলি, তোমরা অনেকেই বলতেছো কি ব্যাপার একই হিল কেন আমি সবগুলো আউটফিটের সাথে পরতেছি, কারণ এই হিল।
আপু কি জুতা দেখালো নাকি অন্য কিছু, তোমরা কি দেখছো?
ফেসবুকে যে আমার একটা পেজ আছে, ওইখানে যে আমি ছবি আপলোড করি, ভিডিও আপলোড করি, কই আপনারা তো লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। জিগাইলেই কোন এমবি নেই।
এটা কার বয়স যেন আমার তো মনে পড়তেছে না। ও, এটা তো লাবু কমিশনারের বয়স। আপু তো দেখি পুরাই ব্যান্ড হয়ে গেছে।
তরে কইছে তুই বেশি জানোস।
এটা যেন কেমন দেখা গেল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আপু দেখি লারা ভালো দিতে পারে।
বলেন উপস্থিত।
আমি বলুম না, আমার শরম করে।
এটা হয় নাই, লাড়া ছাড়া ছাড়া মানুষে খাবো না।
Te necesito. No te voy a contar lo que va a pasar. Mensajeamos mucho y no pasa nada. Vente de una vez que
আপু দেখি কাছে টানে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তখন অনেক বিনোদন দিলাম, এরকম বিনোদন পাওয়ার জন্য এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
আরে মিয়া, বোকা চোদার রম দাঁড়ায় রইলা কেন? সালাম দাও, সালামি নাও।